শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইরানের প্রতিশোধের ভয়ে যে পদক্ষেপ নিচ্ছে দখলদার ইসরায়েল। এবারে জানিয়ে দেব গাজায় দখলদার ইসরায়েলি হামলায় নিহত 33,000 ছাড়িয়েছে। এবারে থাকছে মার্কিন নীতিতে পরিবর্তন হতে পারে, নেতানিয়াহুকে হুঁশিয়ারি বাইডেনের। আরও জানিয়ে দেব মিয়ানমারের রাজধানীতে নাইপিদোয় সামরিক ঘাঁটিতে বিদ্রোহীদের ভয়াবহ ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দেব গাজায় অনাহার, পানি শূন্যতায় 31 শিশুর মৃত্যু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের প্রতিশোধের ভয়ে যে পদক্ষেপ নিচ্ছে দখলদার ইসরায়েল। সিরিয়ায় ইরানের কনস্যুলেটে হামলার কঠোর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এতে চরম আতঙ্কিত হয়ে পড়েছে দখলদার ইসরায়েল। ইতিমধ্যে ইরানের হামলার আশঙ্কায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে দেশটি। সতর্কতার অংশ হিসেবে রিজার্ভ ফোর্সও তলব করেছে তেল আবিব। বৃহস্পতিবার আল মায়াদিন টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়েছে, এবার হিজবুল্লাহ বা অন্য কোনো গ্রুপকে প্রতিশোধ নিতে ব্যবহার না করে ইরান সরাসরি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। এ বিষয়ে ইসরায়েলের সাবেক সামরিক গোয়েন্দা প্রধান অ্যামোস ইয়ালদিন বলেন, ইসরায়েলে যদি ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায় এতে বিস্ময়ের কিছু থাকবে না। তিনি গত জানুয়ারিতে পাকিস্তানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা উল্লেখ করেন। ইরানের হুমকির পর ইসরায়েল তাদের প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে। এ বিষয়ে মার্কিন think tank Council on Foreign রিলেশনসের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ইলিয়ট আব্রাহাম বলছেন, ইরান ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ চায় না, কারণ তারা অনেক কৌশলী। তবে ইসরায়েলি স্বার্থে তেহরান আঘাত হানবেই। মূলত গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ 6 জন নিহত হন। 2008 সাল থেকে জাহিদি পুরো অঞ্চলে ইরানের প্রভাব বিস্তারের কাজে ব্যাপকভাবে যুক্ত ছিলেন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 33,000 ছাড়িয়েছে। গাজায় দখলদার ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বাড়ছেই। সেখানে সংঘাত থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। প্রায় 6 মাস ধরে গাজায় তাণ্ডব চালাচ্ছে দখলদার ইসরায়েল। সেখানকার বাড়িঘর, মসজিদ, হাসপাতাল সহ কোনো স্থাপনাতেই ইসরায়েলি হামলা থেকে বাদ পড়েনি। গাজায় ইতিমধ্যেই নিহতের সংখ্যা 33,000 ছাড়িয়ে গেছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত সেখানে 33,037 জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 75,668 জন। গত 7 অক্টোবর ইসরায়েলি সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে দখলদার ইসরায়েল। সে সময় থেকে এখন পর্যন্ত ইসরায়েলি সৈন্যদের হামলায় প্রতিদিনই সেখানে শত শত ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছে।
এদিকে গাজায় অব্যাহত হামলার কারণে সেখানে ত্রাণ কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি গাজায় ইসরায়েলি সৈন্যদের হামলায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের 7 জন সাহায্যকর্মী নিহত হয়েছেন। এর প্রতিক্রিয়া হিসাবে সংস্থাটি তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। ফলে অনেক ফিলিস্তিনি এখন আশঙ্কায় আছেন যে তারা কিভাবে তাদের পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করবেন। মার্কিন নীতিতে পরিবর্তন হতে পারে, নেতানিয়াহুকে হুঁশিয়ারি বাইডেনের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি এই আগ্রাসনে ইতিমধ্যেই 33,000-এরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে এবং এর জের ধরে বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়ছে দখলদার ইসরায়েল। এমন অবস্থায় ফিলিস্তিনের গাজার বেসামরিক নাগরিকদের রক্ষায় হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে তিনি সতর্ক করে বলেছেন, গাজার বেসামরিক নাগরিকদের রক্ষা করুন, না হলে মার্কিন নীতি পরিবর্তন হবে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধে চলমান মার্কিন সমর্থন ও সহায়তা বৃদ্ধি পাবে কিনা তা বেসামরিক নাগরিকদের মৃত্যু রোধে নির্দিষ্ট দৃঢ় পদক্ষেপের উপর নির্ভর করছে বলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানিয়ে দিয়েছে। রয়টার্স বলছে, গত সোমবার ইসরায়েলি হামলায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের 7 জন কর্মী মৃত্যুর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট জো বাইডেন স্থানীয় সময় বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেন। মূলত গাজায় সহায়তা কর্মীদের উপর মারাত্মক ইসরায়েলি হামলার পরে বাইডেন নেতানিয়াহুর এই ফোনালাপ হয়। অবশ্য ওই হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলে মার্কিন সহায়তা প্রদানের শর্ত যোগ করার জন্য ডেমোক্র্যাট আইন প্রণেতারা বাইডেনকে নতুন এই আহ্বান জানাতে উৎসাহিত করেন। মিয়ানমারের রাজধানীতে সামরিক ঘাঁটিতে বিদ্রোহীদের হামলা। মিয়ানমারের রাজধানী নাইপিদোয় জান্তার সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। বৃহস্পতিবার ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মিয়ানমারের জান্তা বিরোধী গোষ্ঠীগুলোর জোট the national unity government রাজধানীতে ড্রোন হামলার দাবি করছে। তবে তারা ড্রোন, অস্ত্র বা ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। এনইউজিজি এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনীর সদর দপ্তর ও বিমান ঘাঁটিকে নিশানা করে রাজধানীতে ড্রোন হামলা হয়েছে। প্রাথমিকভাবে এতে হতাহতের ঘটনা ঘটেছে। জোটের নাইপিডে শাখার এক মুখপাত্র জানান, প্রতিরক্ষা বিভাগের নির্দেশে পিপলস ডিফেন্স ফোর্স এ হামলা চালিয়েছে। দেশটির জান্তা বিরোধী গণতান্ত্রিক ও সশস্ত্র গোষ্ঠীগুলোর জোট ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এ হামলার দায় স্বীকার করছে। তাদের দাবি, নাইপিদোয় মিয়ানমারের বিমান বাহিনীর হেডকোয়ার্টার ও ঘাঁটিকে লক্ষ্য করে বৃহস্পতিবার 29টি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। হামলার বিষয়ে জানতে জান্তা বাহিনীর মুখপাত্রদের সঙ্গে bbc, রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যোগাযোগ করছে। তবে এ বিষয়ে তারা কথা বলতে রাজি হননি।
গাজায় অনাহার, পানি শূন্যতায় 31 শিশুর মৃত্যু। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। এমন অবস্থায় গাজায় অনাহার ও পানি শূন্যতায় মৃত্যু শিশুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 31 জনে। অন্যদিকে গাজায় দখলদার ইসরায়েলি আগ্রাসনের কারণে 1000 শিশু তাদের এক বা উভয় পাই হারিয়েছে। এছাড়া গাজায় প্রতি ঘন্টায় নিহত হচ্ছেন 4 জন শিশু। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, গাজায় অনাহার ও পানি শূন্যতার কারণে মারা যাওয়া শিশুর সংখ্যা বেড়ে এখন 31 জনে দাঁড়িয়েছে বলে প্যালেস্তাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে। এদিকে গাজার নিহতের সংখ্যা 33,000 ছাড়িয়ে গেছে। ইসরায়েলের টানা 6 মাস ধরে চলা এই হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় দখলদার ইসরায়েলি হামলায় কমপক্ষে 33,037 ফিলিস্তিনি নিহত এবং আরও 75,668 জন আহত হয়েছেন বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানান। যুদ্ধবিরতি নিয়ে নিজেদের শর্ত থেকে পিছু হটবে না হামাস। গাজায় নতুন যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছে। মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের নতুন প্রস্তাব উপস্থাপন করে ইসরায়েল। এখন তারা হামাসের জবাবের অপেক্ষায় রয়েছে। বুধবার জেরুজালেম দিবসে এই বিষয়ে কথা বলছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া, খবর আল জাজিরার। তিনি জানান, যুদ্ধবিরতির জন্য তারা যে শর্ত দিয়েছেন সেটিতে এখনও অনড় রয়েছেন। যুদ্ধবিরতি যদি হতে হয় তাহলে তাদের শর্ত অনুযায়ী হতে হবে। হানিয়া বলেন, আগ্রাসন বন্ধে যে আলোচনা চলছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল সেটি অব্যাহতভাবে এড়িয়ে যাচ্ছে। দখলদাররা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের আগ্রাসন চলবে, আর নেতানিয়াহু এবং তার সঙ্গে যারা রয়েছেন তাদের লক্ষ্য হলো যতদিন সম্ভব ক্ষমতায় থাকা। তিনি আরও বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, আমরা আমাদের স্থায়ী যুদ্ধবিরতি গাজা থেকে ইসরায়েলের সব সেনা প্রত্যাহার করে নেওয়া, গাজায় সব মানুষকে তাদের বাড়িঘরে ফিরতে দেওয়া, আমাদের মানুষের সব প্রয়োজনীয়তা মেটানো, গাজাকে পুনর্গঠন, অবরোধ তুলে নেওয়া এবং বন্দি বিনিময় শর্তে অনড় রয়েছে।